তীব্র গরমের মধ্যেই সৌদি আরবে পবিত্র হজ পালনে অংশ নিয়েছেন বিশ্বের নানা প্রান্ত থেকে যাওয়া 2 মিলিয়নের বেশি ধর্মপ্রাণ মুসলমান। এর মধ্যে হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। ধর্মীয় রীতি মেনে এতে অংশ নিয়েছেন হাজিরা। এদিকে মুসল্লিদের গরম থেকে স্বস্তি দিতে মক্কায় বিশেষ ব্যবস্থা নিয়েছে সৌদি সরকার। গরম পরিস্থিতি বিবেচনায় হিট অ্যালার্ট জারি করেছে দেশটির হজ ও উমরাহ বিষয়ক মন্ত্রণালয়।
সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে সমবেত ধর্মপ্রাণ মুসলমানদের অংশগ্রহণে শুক্রবার পবিত্র হজ পালনের আনুষ্ঠানিকতা শুরু হয়। এর আগে প্রায় এক মাস ধরে বিশ্বের নানা প্রান্ত থেকে মুসলমানরা হজ পালনের উদ্দেশ্যে মক্কায় সমবেত হয়েছেন। সৌদি আরবের সরকারি প্রতিবেদন অনুযায়ী হজ পালনের প্রত্যাশায় এরই মধ্যে 2 মিলিয়নের বেশি মুসল্লি সৌদি আরবে অবস্থান করছেন। এছাড়া কয়েক হাজার স্থানীয় সৌদি নাগরিক হজের আনুষ্ঠানিকতায় যোগ দিয়েছেন। সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করে হজের শুরুতে শুক্রবার মিনায় সমবেত হন হজযাত্রীরা। মিনার শান্ত উপত্যকা আগে থেকেই ধর্মপ্রাণ মুসল্লিদের জন্য প্রস্তুত করা হয়। মূলত মক্কার বাইরে সীমানা অতিক্রম করার সময় ইহরাম পরিধানের মাধ্যমে স্থানীয় সময় শুক্রবার হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হয়। রীতি অনুযায়ী জিলহজ মাসের 7 ও 8 তারিখের শুরুতে হাজিরা 8.1 কিলোমিটার দূরত্বের মিনায় তাদের আধ্যাত্মিক যাত্রা শুরু করেন। তারবিয়াহ দিবস নামে পরিচিত জিলহজ মাসের 8 তারিখে মিনার শান্ত প্রাঙ্গণে হজ যাত্রীদের দোয়া ও ধ্যানে নিমগ্ন থাকতে দেখা যায়। জিলহজ মাসের 9 তারিখ ভোরে হজযাত্রীরা তাদের সফরে গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে আরাফাতের ময়দানে অবস্থিত মসজিদুল নামিরাহ থেকে হজের খুতবা শোনেন। এরপর এক আজানে জোহর ও আসরের নামাজ আদায় করে সূর্যাস্তের পর আরাফাতের ময়দান ত্যাগ করে 9 কিলোমিটার দূরের মুজদালিফায় যান হজযাত্রীরা। সেখানে পৌঁছে আবার এক আজানে আদায় করেন মাগরিব ও এশার নামাজ। এই রাতে মুজদালিফায় খোলা আকাশের নিচে অবস্থান করেন হজযাত্রীরা। এ সময় জামারায় প্রতীকী শয়তানকে নিক্ষেপের জন্য মুজদালিফা থেকে পাথর সংগ্রহ করেন মুসল্লিরা। এরপর স্থানীয় সময় শনিবার সকালে সূর্যোদয়ের পর জামারায় প্রতীকী বড় শয়তানকে লক্ষ্য করে ছোট 7টি নুড়ি পাথর নিক্ষেপ করা শেষে এরপর আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কুরবানি করেন। কুরবানি করে মাথা মুন্ডন করেন, এহরাম খুলে পরেন সাধারণ পোশাক। পরে আবার কাবাঘর তাওয়াফ করেন মুসল্লিরা। সাফা মারওয়ায় 7 বার প্রদক্ষিণ করেন। এরপর আবার ফিরে যান মিনায়। এরপর টানা দুদিন শয়তানকে পাথর মারার মধ্য দিয়ে শেষ হয় হজের আনুষ্ঠানিকতা। মিনার আনুষ্ঠানিকতা শেষে হাজিরা মক্কায় ফিরে যান এবং শেষবারের মতো কাবা তাওয়াফ করেন, যা বিদায়ী তাওয়াফ নামেও পরিচিত। নিজ বাড়িতে বা দেশে ফেরার আগে বেশিরভাগ হাজি মদিনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করেন।
এবছর bangla সহ 50টি ভাষায় আরাফাতের খুতবার ময়দান সম্প্রচারের ব্যবস্থা নিয়েছে কর্তৃপক্ষ। এছাড়া আল্লাহর মেহমানদের যাতে কষ্ট না হয় সেজন্য ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। মিনায় অল্প দূরত্বের মধ্যেই রয়েছে হাসপাতাল। হাজিদের সেবায় সেখানে সার্বক্ষণিক স্বাস্থ্যকর্মী, চিকিৎসক ও নিরাপত্তাকর্মী রয়েছেন। এবছর হজের স্থানগুলোতে অত্যাধুনিক 32টি হাসপাতাল ছাড়াও ভ্রাম্যমাণ ক্লিনিক স্থাপন করা হয়েছে। এসব স্থানে ৫,০০০-এর বেশি চিকিৎসক সহ ৩২,০০০-এর বেশি স্বাস্থ্যকর্মী রয়েছেন। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।